বন্ধুরা, আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। মানে এখন আমের সময়, আমের তো নানান রকম মিষ্টি হয়, তার মধ্যে আজকে আমি একটা অসাধারণ স্বাদের মিষ্টি recipe করে তোমাদের দেখাবো। তার জন্য একটা হিমসাগর মিষ্টি আম নিয়েছি, অবশ্যই মিষ্টি আম নিতে হবে। প্রথমে এই আমটা আমি কেটে নিচ্ছি। একদম মিষ্টি আম ছাড়া মিষ্টিটা ভালো হবে না, তাই আমটা আমি কেটে নিচ্ছি। আমি কেটে এই আমগুলো, সমস্ত আমগুলো আমি এই মিক্সির জারের মধ্যে একবারে দিয়ে দেব। সমস্ত আমগুলো আমি এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে নেব, মিহি করে পেস্ট করে নেব। দেখো মিহি করে পেস্ট করে নিয়েছি, মিহি করে আমটা আমি পেস্ট করে নিয়েছি। কোনো আঁশও নেই আমের মধ্যে, তোমরা খেয়াল রাখবে যাতে আমে আঁশ না থাকে। এখান থেকে আমি কিছুটা আম রেখে দিচ্ছি তুলে। এই আমের মধ্যে আমি 3 চামচ মতো সুজি মেশাবো। এই 3 চামচ সুজি দিলাম আর অল্প একটু দুধ দিচ্ছি। এবার আরেকবার আমি মিক্সি চালিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এ দেখো আম আর সুজি খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আমি এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এইরকমই থিকনেসটা হবে, এর থেকে আর পাতলা করব না। এই দেখো থিকনেসটা দেখো এরকম হবে। সুজি আর আমের মিশ্রণের মধ্যে আমি কিন্তু কোনো চিনি মেশাইনি, যেহেতু হিমসাগর আম প্রচুর মিষ্টি। তোমরা আরও মিষ্টি খেতে চাইলে কিন্তু চিনিটা মেশাতে পারো। কিছুটা ক্ষীর তৈরি করে নেব, তার জন্য আগে থেকে ঘন করা জাল দেওয়া দুধ দিয়ে দিচ্ছি, কিছুটা পাউডার দুধও দিয়ে দিচ্ছি। করে শুকিয়ে ক্ষীরটা করে নেব। আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধে প্রচুর মিষ্টি, তাই আমি বেশি মিষ্টি দেবো না, 2 চামচই দেবো চিনি। তোমরা চাইলে আর একটু বেশি করে চিনি ইউজ করতে পারো। দেখো বেশ ঘন হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা ক্ষীর তুলে নিচ্ছি।
এটা আবার পরে লাগবে, সরে যাও। বাকি ক্ষীরটা একদম শুকনো করে নেব। যা চলে যা, আর লাগবে না। আমার খুব সুন্দর করে ক্ষীরটা তৈরি করে নিয়েছে, দেখো খুব সুন্দর করে আমি ক্ষীরটা তৈরি করে নিলাম। এবারে অফ করে দেবো গ্যাসটা আর নামিয়ে নেবো ক্ষীর। ঘি দিয়ে দিচ্ছি। এই যে আম আর সুজির পেস্টটা আমি 1 চামচ দিয়ে দেব। 1 চামচ দিয়ে দিলাম। ঠিক আছে, আমি বেশি করে ক্ষীর দিয়ে দেব যাতে ক্ষীরটা একদম দেখা যায়। এইভাবেই মিষ্টিটা করতে হবে যাতে ক্ষীরটা দেখা যায়। আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এই দেখো, মানে ক্ষীরটা ভর্তি করে দিতে হবে যাতে ক্ষীরটা বোঝা যায়। এইভাবেই মিষ্টিগুলো তৈরি করতে হবে। একদম আঁচটা কমিয়ে কমিয়ে করতে হবে মিষ্টিটা। এবার ওপরটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। করে ওপরটা শুকিয়ে গেছে, আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এরকম ক্ষীরটা বোঝা যাবে। এইভাবেই আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখলে তো আমার আম ক্ষীরের মিষ্টিটা পুরোপুরি রেডি করে ফেলেছি। এইভাবেই মানে ক্ষীরটা বের করে মিষ্টিটা করতে হবে। দারুণ লাগে খেতে, পুরো ক্ষীরে ভরপুর। এবার আমি যে ক্ষীরটা তুলে রেখেছিলাম সেই ক্ষীরটা আমি ওপর থেকে দিয়ে দেব।
বাজারে কিনতে গেলে এই মিষ্টির কিন্তু অনেক দাম, আর দারুণ টেস্টি, একদম পুরো ক্ষীরে ভরপুর মিষ্টি। আমটা আমি তুলে রেখেছিলাম, অল্প অল্প করে ক্ষীরের ওপরে দিয়ে দিচ্ছি। দারুণ স্বাদের একটা মিষ্টি। তোমরা কিন্তু এই আমের সিজনে এই মিষ্টিটা করে খেতে পারো, সবাইকে খাওয়াতে পারো, খুবই প্রশংসা হয়, দারুণ টেস্টি হয় খেতে। আম ক্ষীরের মিষ্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কিন্তু এখন আমের সিজন, তোমরা কিন্তু অবশ্যই এভাবে মিষ্টিটা বানিয়ে ফ্রিজে রেখে, আর ফ্রিজে রেখে খেলে তো আরোই দারুণ লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি কিন্তু এখন অনেকদিন পর পর ভিডিও ছাড়ছি, এত গরমে আর পারছি না, তোমরা কিন্তু আমার পাশে থেকো অবশ্যই। বন্ধুরা, আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে, মানে মুখে দিলেই মিলিয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে বানাবে, বানিয়ে সবাইকে খাওয়াবে। এখন আমের সময় এই মিষ্টি যদি না করো তাহলে তোমরা আমের স্বাদ কিছুতেই, এই মিষ্টির স্বাদ কিছুতেই তোমরা পাবে না।